সৌদি আরবে আমরা জানালার মধ্যে যে এই যে আপনার এই যে চাকাই বলেন কপর বলেন যেটা লাগাতাম, এটা কিন্তু স্টিলের, একদম ইতালি সেটা। আর আমাদের দেশে লাগানো হয়েছে প্লাস্টিকের, দেখতে তো পারছেন, মানে কিছুদিন হলেই এগুলা এই যে খ হয়ে যায়। তো আপনারা যারা নতুন করে এরকম থাই গ্লাস লাগাবেন অবশ্যই এটা মাথায় রাখবেন, যাতে করে সৌদি আরবের মতো স্টিলের আপনার যেটা ইতালিক এই যে সাকাই বা কপর যেটাই বলেন না কেন, এটা লাগাবার চেষ্টা করবেন আপনারা। এই দেখেন, এটা কিন্তু প্লাস্টিক একদম। ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল মিস্ত্রিদের কাজ দেখেন আপনারা, এই যে যে এখানে একটা যে বিট থাকার কথা, বিটটা কিন্তু ভিতরে থাকার কথা, বিশেষ করে সৌদি আরবে এরকম আর কি, যেন এই যে পানিগুলো স্মুথলি চলে যায়। বাট আমাদের এই যে ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল মিস্ত্রি আজ থেকে পনেরো বছর আগে যে ভুলগুলো করছে, এখন এই যে ভুলগুলো এখন সংশোধন করতে হয় সৌদি আরব থেকে আমি আসার পরে। দেখতে পারছেন আপনারা, এই যে পুরা রং কাজ এটি। আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে যেটা আমি ঠিক করছি। এই দেখেন, এখন এখানে বৃষ্টি পড়ছে, পানিগুলো সব ভিতরে ঢুকতেছে। তো আপনারা যারা নতুন করে এই যে গ্লাস, আপনার তাই গ্লাস যেটাই বলে না কেন আমাদের দেশে লাগানোর সময় অবশ্যই আপনারা কেয়ারফুল থাকবেন, মিস্ত্রিরা কোনো ভুল করে কিনা। ডিজিটাল এমনি লেখে আর কি, কিন্তু করার মধ্যে কোনো ডিজিটাল নাই। এই যে আমাদের সৌদি আরবের ইঞ্জিনিয়াররা আপনারা একটু দেখেন, এই যে দেখেন এই বিটটা কিন্তু আমি চেঞ্জ করছি এখন নতুন করে। এটা পূর্বে ছিল আমাদের বাংলাদেশের মিস্ত্রি, এই যে উনি ফিট করছিল এই যে বাইরের সাইডে। তো বাইরের সাইডে ফিট করার কারণে পুরো পানিগুলো এই যে ভিতরে ঢুকে যায়, দেখেন পুরো ওয়ালটা নষ্ট হয়ে গেছে, পেন্টগুলো চলে গেছে, একদম ভিতরে পানি পানি ঢুকে পড়ছে। তা আপনারা দেশে হন বা এই যে বিদেশে হন, যারা আপনারা নতুন করে এই যে থাই গ্লাস লাগাবেন অবশ্যই মিস্ত্রিরা যেন এরকম ভুল না করে। আমাদের মিস্ত্রিরা তো জানে না, দেখে দেখে যে কাজগুলো করার কারণে কিন্তু প্রতিনিয়ত এরকম ভুল হয়ে থাকে। একটু লক্ষ্য করেন আপনারা। এই যে বাংলাদেশের আমরা যে ফ্লাইটগুলো ইউজ করি ওই ফ্লাইটে কিন্তু আমি এই যে থাই গ্লাসগুলো অ্যালুমিনিয়ামগুলো বিদেশ থেকে আনছিলাম, সৌদি আরব থেকে। এটার একটা ভিউ দেবো আপনারা, তখন আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন, এই এটা ভিতরে থাকার কারণে কিন্তু সব পানি, বৃষ্টির পানি কিন্তু বাইরে ঢুকে পড়ছিল। প্রচুর বৃষ্টি বৃষ্টি হচ্ছে বাইরে, যার কারণে পানিগুলো ভিতরে ঢুকে যায়। এই যে আপনারা যারা নতুন করে থাই গ্লাস লাগাবেন, এই যে আমাদের মিস্ত্রি বাংলাদেশের ডিজিটাল দেশের আর কি, বুঝতেই তো পারছেন ডিজিটাল, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের ডিজিটাল। তো আপনারা অবশ্যই কেয়ারফুল থাকবেন যেন নেক্সট টাইম এইরকম মিস্ত্রি যেন ভুল না করে আর কি। তো পূর্বে আমি যখন সৌদি আরবে থাকি ওই সময় কিন্তু মিস্ত্রি উল্টাপাল্টা করে এই যে ফিট করে দিয়ে গেছিলো, যার কারণে আমি দেখি নাই। আজকে যখন বৃষ্টি ঢুকছে, আমাদের যেই ভাড়া নিছে উনি বলছে যে ভাই পানি ঢুকতেছে ফ্ল্যাটের মধ্যে। পরে আমি এসে দেখি মানে অবস্থা খুবই খারাপ, পুরো পানি ঢুকে পড়ছে। আর ইভেন এই যে আপনারা যারা নতুন করে বাড়ি করবেন, এখানে একটা বিটের মতো করবেন এখন নতুন করে, এটার একটা আমি ভিউ দেবো। আমার এই যে নতুন যেটা এই যে মার্কেট হচ্ছে, ওই মার্কেটে কিন্তু আমি সেই ব্যবস্থাই করছি যেন এখানে একটা বিট দেওয়া হয়, বিটের কারণে যেন পানিগুলো ভিতরে না ঢুকে। তা আপনারা অবশ্যই এটা লক্ষ্য রাখবেন আর কি। ধন্যবাদ সবাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।